আজ আমরা জানব তাপহারী বিক্রিয়া বা তাপশোষী বিক্রিয়া সম্বন্ধে। সংজ্ঞা: যে বিক্রিয়ায় তাপশক্তি শোষিত হয় বা তাপ শক্তি কমে যায় সেই বিক্রিয়াটাকেই বলা হয় তাপহারী বিক্রিয়া। আমরা তাপহারী বিক্রিয়া কিভাবে চিনতে পারবো বোঝার চেষ্টা করি যে ডেল্টা এইচের মান হবে প্লাস। আমরা যদি কোনো বিক্রিয়ায় ডেল্টা এইচের মান প্লাস দেখি তাহলে বুঝবো সেটা তাপহারী বিক্রিয়া। আমরা একটা উদাহরণ লিখেছি, nitrogen plus oxygen nitric oxide, এখানে ডেল্টা এইচের মান 180 কিলোজুল। তাহলে এখানে যেহেতু ডেল্টা এইচের মান আমরা পেয়েছি প্লাস, তাই একটি তাপহারী বিক্রিয়া। দ্বিতীয় নম্বর শর্ত, বিয়োজন বিক্রিয়া হবে তাপহারী বিক্রিয়া। আমরা ফসফরাস পেন্টাক্লোরাইড তাপ দিলে উৎপন্ন হয় ফসফরাস ট্রাইক্লোরাইড এবং ক্লোরিন। যেহেতু ফসফরাস পেন্টাক্লোরাইড বিয়োজিত হয়ে ফসফরাস ট্রাইক্লোরাইড এবং ক্লোরিন উৎপন্ন হয়েছে, এটাও একটা কি তাপহারী বিক্রিয়া। তৃতীয় শর্ত যে nitric oxide, caesium sulphate, hydrogen iodide এবং ওজোন এই ধরনের যদি যৌগ কোথাও থাকে তাহলে সেটাও বুঝবো আমরা তাপহারী বিক্রিয়া। এখানে হাইড্রোজেন প্লাস আয়োডিন, এখানে লিখলাম হাইড্রোজেন আয়োডাইড, এটাও আমাদের তাহলে কি হবে তাপহারী বিক্রিয়া। তাছাড়াও আমরা একটা ছন্দের মাধ্যমে তাপহারী বিক্রিয়া শিখতে পারি। হাই কালা সাথীর মিতা নাই, মানে হাই দিয়ে বুঝবো কি আমরা হাইড্রোজেন, কালা দিয়ে বুঝবো কার্বন, সাথী দিয়ে বুঝবো সালফার ডাইঅক্সাইড, মিতা দিয়ে বুঝবো মিথেন, নাইট্রোজেন দিয়ে বুঝবো নাইট্রোজেন। তাহলে আমরা এখানে লেখার চেষ্টা করি যে হাইড্রোজেন এবং অক্সিজেন, এবং প্রতি ক্ষেত্রে অক্সিজেনের ক্ষেত্রে বিক্রিয়া অংশগ্রহণ করবে। তাহলে হাইড্রোজেন এবং অক্সিজেন বিক্রিয়া করে উৎপন্ন হলো কি আমাদের পানি। তাহলে হাইড্রোজেন এবং অক্সিজেন মিলে যে পানি উৎপন্ন হয় সেই বিক্রিয়াটা হবে কি আমাদের তাপহারী বিক্রিয়া। এবারে কালা মানে কার্বন, কার্বন আর অক্সিজেন মিলে আমাদের উৎপন্ন হয় কার্বন ডাইঅক্সাইড, এটাও আমাদের তাপহারী বিক্রিয়া। সাথে দিয়া সালফার ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইড আর অক্সিজেন বিক্রিয়া করে তৈরি করে কি সালফার ট্রাইঅক্সাইড, এটিও আমাদের তাপহারী বিক্রিয়া। মিতা দিয়ে আমাদের মিথেন, মিথেন এবং অক্সিজেন বিক্রিয়া করে উৎপন্ন করে কার্বন ডাইঅক্সাইড এবং জলীয় বাষ্প, এটাও আমাদের তাপহারী বিক্রিয়া। নাই বলতে নাইট্রোজেন, কিন্তু এখানে নাইট্রোজেনের সাথে অক্সিজেন হবে না, হবে হাইড্রোজেন, এইটাই আমাদের ব্যতিক্রম। নাইট্রোজেন এবং 3 অফ হাইড্রোজেন মিলে তৈরি করলো কি আমাদের অ্যামোনিয়া, এটাও কি আমাদের তাপহারী বিক্রিয়া। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।